Hi guys, welcome to my channel Shrestha's কিচেনে। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা স্পেশাল আইটেম। স্পেশাল কি? আচ্ছা বাবা বলবো, কিন্তু তার আগে তোমাদের সাথে একটা কথা বলি। রাত পোহালেই কালী পুজো আর তারপরেই ভাইফোঁটা। তো আমার ভাইরা প্রত্যেকবারই বলে, ভাই এত মিষ্টি খেতে পারছি না, এর সাথে কিছু ঝাল মিষ্টি নোনতা এরকম কিছু হলে একটা ভালো হয়। আর প্রত্যেকবার সত্যি কথা বলতে আমিও ওই বোরিং সিঙ্গারা দিতে দিতে আমিও বিরক্ত হয়ে গেছি। তাই ভাবলাম এবারেও একটুখানি অন্যরকমভাবে কিছু বানানো যাক। তার জন্য প্রথমে একটা শুকনো প্যান নিয়েছি, তাতে কিছুটা তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, জিরেটা গোটা নিয়েছি আর কিছুটা পরিমাণ গোটা ধনে নিয়েছি। নিয়ে খুব ভালো করে এটাকে ড্রাই রোস্ট করে নিচ্ছি। ড্রাই রোস্ট করে নেওয়ার পর এইভাবে মিক্সির মধ্যে দিয়ে খুব ভালো করে এইটার কিন্তু একটা পাউডার বানিয়ে নিতে হবে। হ্যাঁ, এই যে দেখতেই পাচ্ছ, এটার খুব সুন্দর একটা পাউডার বানিয়ে নেবো। যতক্ষণ ওটা রেডি হচ্ছে ততক্ষণ এদিকে একটা বোল নিয়ে তাতে দু কাপ মতো ময়দা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কালো জিরে, তার সাথে একটুখানি নুন আর দেবো একটুখানি চিনি। সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে নেব। সব শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলো ভালো করে মিক্স হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করে দেবো ডালডা। ডালডাটা যে কোনো বাজারে গিয়ে, যে কোনো মার্কেটে বা যে কোনো নর্মাল বাজারে গিয়ে মুদিখানার দোকানে বললেই কিন্তু তোমরা ইজিলি পেয়ে যাবে। এবার ডালডাটাকে অ্যাড করার পর ভালো করে ময়দার সাথে মেখে নিতে হবে। আর ডালডাটাকে এতটা পরিমাণেই নিতে হবে যতটা পরিমাণ নিলে এই ময়দাটা খুব সুন্দর করে বাইন্ডিং ধরে নেয় জল দেওয়ার আগেই। জল দেওয়ার পরে এটা যেন খুব নরম করে মাখা না হয়, অল্প অল্প করে জল নিয়ে অল্প অল্প করে মেখে নিতে হবে। আর ডোটা কিন্তু খুব নরম করে মাখলে হবে না, ডোটাকে প্রথমে শক্ত করে মাখতে হবে, তারপর কিছুক্ষণের জন্য ম্যারিনেট বা রেখে দিতে হবে, তারপরে ডোটা কিন্তু নিজে থেকেই নরম হয়ে যাবে, তখন আরেকটু মেখে নিলেই হয়ে যাবে। এখানে যদি প্রথমেই আমি জল বেশি করে অ্যাড করে দিই তাহলে কি হবে, তাহলে আমাদের ডোটা আগেই নরম হয়ে গেল, পরে যখন আমরা রেস্ট করতে দেবো এটাকে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য, তখন কিন্তু ডোটা আরও নরম হয়ে যাবে। এর ফলে আমাদের যে সিঙ্গারাটা হচ্ছে নতুন রকমের, একদম নতুনত্ব ডিজাইনের বলতে পারো, তো সেই সিঙ্গারাটার যে ওপরের লেয়ারটা একটু কুরকুরে টাইপের হওয়ার কথা, সেটা কিন্তু আর হবে না। তো সেই জন্য প্রথমে ডোটাকে একটু শক্ত করে মেখে নিতে হবে আর এটাকে এবার রেস্ট দিতে হবে। এবার কয়েকটা সেদ্ধ আলু নিয়ে ভালো করে গ্রেটারে করে আমি গ্রেট করে নিচ্ছি, তোমরা চাইলে হাতে করেও মেখে নিতে পারো। এবার অ্যাড করছি একটুখানি নুন, একটুখানি হলুদ আর যে মশলাটাকে আমরা পাউডার বানিয়ে রেখেছিলাম সেই মশলাটার কিছুটা।
এগুলো দিয়ে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আর ও হ্যাঁ, তোমরা যদি এর মধ্যে ধরে নিয়ে থাকো কি বানাচ্ছি, তাহলে হ্যাঁ ঠিকই ধরেছো, আমরা সিঙ্গারাই বানাচ্ছি, কিন্তু একটু অন্যরকম করে। সিঙ্গারাটা যাতে খেতে একটু অন্যরকম হয় আর দেখতেও অন্যরকম হয়, তার জন্যই কিন্তু এত কেরামতি। এবার ভালো করে আলুটাকে মেখে নিয়ে আমি এটাকে একটা সাইড করে দেবো। এবার একটা প্যান নিয়ে কিছুটা পরিমাণ তেল দিয়ে ভালো করে গরম করে নিতে হবে। এটা গরম করে নিচ্ছি এই কারণেই, এর মধ্যে আমি আলুটা দিয়ে খুব ভালো করে ফ্রাই করব বা মাখা করব, যাই বলো তোমরা, সেটা করে নেব। আলুটা অনেকক্ষণ পর এইভাবে নাড়তে নাড়তে দেখা যাবে যে আলুটার টেক্সচারটা একদম সেই চোখার মতো এসে গেছে। তো তখন ওটাকে ঠান্ডা করতে সাইডে দিয়ে আমাদের যে ময়দাটাকে মেখে রেখেছিলাম তার এই রকম করে ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছ ময়দাটা কতটা সফট হয়ে গেছে, তাহলে বুঝতেই পারছো আমি যে কথাটা বলেছিলাম। এবার ময়দার লেচিগুলোকে নিয়ে খুব ভালো করে সুন্দর করে এইভাবে গোল গোল করে নিতে হবে। গোল গোল করে নিলে কী হবে, যখন আমরা বেলবো তখন কোনো দিক দিয়ে ফেটে যাবে না, খুব সুন্দরভাবে বেলা হবে। এবার এই যে দুটো বেলা হলো, এর মধ্যে একটাকে আমি রেখে দেবো। দিয়ে এরকম কিছুটা ময়দা স্প্রিঙ্কেল করে প্রথমে একটা লেচিকে দিয়ে তার উপরে আরেকটা কিছু ময়দা স্প্রিঙ্কেল করব। ময়দাটাকে স্প্রিঙ্কেল করে দিয়ে খুব সুন্দর করে পাতলা করে একদম বেলে নেবো, একদম যেন পাতলা হয়। এই যে দেখতেই পাচ্ছ, ঠিক এই রকম পাতলা করে কিন্তু বেলতে হবে। এরকম পাতলা করে পরপর দুটোই আমি বেলে নেবো, দুটো লেচি একদম সুন্দর করে বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছ একদম। এবার একটাকে রেখে এরকম ওপর দিয়ে আলুটাকে দিয়ে যে আমরা চোখা মতো বানিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে খুব সুন্দর করে একদম লেয়ার বানিয়ে নেব। এই যে ঠিক এই রকম করে। এবার ওপর দিয়ে যে আমরা রুটির মতো বেলে রেখেছিলাম সেটাকেও অ্যাড করে দেবো। এটা অ্যাড করার পর সুন্দর করে আরেকবার বেলে নেবো, নিয়ে এরকম ছোট ছোট পিস করে কেটে নেব। এইভাবে ছোট ছোট করে পিস করে কেটে নিলে আমাদের এই যে সিঙ্গারার যে শেপটা দিয়েছি সেটা দিতে কিন্তু খুব সুবিধা হবে। এই যে ঠিক দুদিক থেকে এইভাবে মুড়ে দিতে হবে। দুদিক থেকে এরকম মুড়ে দিলেই এটা কিন্তু খুব সুন্দর একটা ফুল আর ফলের মিক্সচারের মতো দেখতে হয়ে যাবে। এটা দেখতেও খুব সুন্দর আর খেতেও খুব কুরকুরে হয়েছিল। এবার একটা আমি কড়া নিয়ে এর মধ্যে অ্যাড করে দেবো অনেকটা পরিমাণের ডালডা। ডালডাটা প্রচুর পরিমাণে দেবো, প্রায় পাঁচশো গ্রামের মধ্যে আমি চারশো গ্রাম মতো অ্যাড করেছিলাম। এটা অ্যাড করার পর ভালো করে তেলটাকে বা ডালডাটাকে গলিয়ে নিয়ে তেল করে নিতে হবে আর খুব সুন্দর করে গরম করে নিতে হবে।
ডালডাটা একবার মেল্ট হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে করে দিতে হবে। দিয়ে একে একে যে সমস্ত আমরা সিঙ্গারাগুলো এক জায়গায় করে রেখেছিলাম, বানিয়ে রেখেছিলাম আগেই, সেগুলো এক এক করে ছেড়ে দেবো। আমি এখানে চার থেকে পাঁচটা মতো ছাড়ছি, তোমরা চাইলে কিন্তু আরও ছাড়তে পারো। আমি যেহেতু প্রথমবার করছিলাম সেহেতু আমি ভয় পাচ্ছিলাম যে সিঙ্গারাগুলো যেন আটকে না যায় একটা আর একটার সঙ্গে, সেই জন্য আমি অল্প পরিমাণে দিয়েছি। তোমরা যদি আমার থেকে মানে একদম এক্সপার্ট হয়ে থাকো তাহলে সেক্ষেত্রে কিন্তু অনেকগুলো করে দিতে পারো। আমি কিন্তু একদমই এক্সপার্ট ছিলাম না। হ্যাঁ, সিঙ্গারা আগে বহুবার করেছি কিন্তু এই রকমভাবে করিনি। গ্যাসের হিটটাকে মিডিয়ামে রেখেই পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই কিন্তু আমাদের সিঙ্গারাগুলো খুব সুন্দর করে রেডি হয়ে গেছিলো। দেখতেই পাচ্ছ আস্তে আস্তে লাল হতে শুরু করেছে। এগুলোকে কিন্তু একদম ডিপ লাল করব না, একটু হালকা এই যে লাল লাল ব্রাউন ব্রাউন হয়েছে এতেই কিন্তু হয়ে যাবে। এতেই কিন্তু আমাদের সিঙ্গারাগুলো কুরকুরে মুচমুচে সব রকম হয়ে যাবে। দেখতেই পাচ্ছ আমাদের সিঙ্গারাগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এবার তাড়াতাড়ি কে কে খাবে একদম প্লেট নিয়ে হাজির হয়ে যাও। আর হ্যাঁ, ওপরেরটা যদি বলে থাকো এগুলো হচ্ছে কারি পাতা, এগুলোকেও কিন্তু আমি ডিপ ফ্রাই করে নিয়েছিলাম। আর আজকের রেসিপিতে কী কী লেগেছে সেটাও দেখে নাও। আর আমার আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Thank you.